নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের নবম রাশি ধনু রাশি, অর্থাৎ ধনু রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ সাল নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক ধনু রাশির জীবনে দু হাজার পঁচিশ সালে কী কী পরিবর্তন আসতে চলেছে এবং কি কি সচেতনতা অবশ্যই এক্ষেত্রেও অবলম্বন করা দরকার। বৈদিক jyotish shastra অনুসারে দু হাজার পঁচিশ সাল ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য মিশ্র ফলাফলদায়ী হবে। এর মানে হলো যে কিছু ক্ষেত্রে আপনি জয়ী হবেন এবং অন্যগুলিতে আপনি প্রত্যাশা অনুযায়ী ফলাফল পাবেন না। এই বছর আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। সুখ সমৃদ্ধি। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহুর কারণে আপনি জমি বা গাড়ি কেনার ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে পারেন। এই বছর সম্পত্তি বা যানবাহন কেনা এড়াতে চেষ্টা করুন। তারপরও যদি মনে করেন এটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে মে মাসের পরেই বিনিয়োগের কথা ভাবলে ঝুঁকির আশঙ্কা কিছুটা কম হবে। পরিবার। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত সময়টা পারিবারিক জীবনের জন্য সবথেকে ভালো। যাই হোক, এরপরে শনির দুর্বলতা এবং তারপর রাহুর প্রভাবের কারণে পারিবারিক জীবন এবং পরিবারের সম্পর্কের ক্ষেত্রে স্বাদ টক হতে পারে এবং পরিস্থিতিতে আপনার পরিবারের জন্য সময় বের করুন এবং কথা বলুন। তবে প্রেমের বিয়ের জন্য এই সময়টা খুব ভালো হবে এবং মে মাসের পর বিয়ে করলে দাম্পত্য সুখ চমৎকার হবে। অর্থনৈতিক দিক। দু হাজার পঁচিশ সাল আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করতে পারে। মার্চের মধ্যে আপনি ভালো সঞ্চয় করতে সক্ষম হবেন এবং মে মাসের পরের সময়টি আপনার জন্য খুবই ভালো হবে। আয়ের উপায় ও উৎস দুটোই এক্ষেত্রে বাড়বে। সামগ্রিকভাবে এই বছর আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু বৃদ্ধি করবে। চাকরি। চাকরিজীবীদের জন্য দু হাজার পঁচিশ সাল ভালো যাবে। পদোন্নতি পেলেই মে মাসের পর চাকরি পরিবর্তন করুন, অথবা আপনি যেখানেই কাজ করছেন সেখানে নতুন দায়িত্ব এবং পদোন্নতি পেতে পারেন, অর্থাৎ পদোন্নতি পাওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মার্চের পর শনি আপনার মনকে বিভ্রান্ত করতে পারে, তবে অবশ্যই ধৈর্য ধরুন, সব ক্ষেত্রেও আপনার কিন্তু জয়লাভ হবেই। ব্যবসা। দু হাজার পঁচিশ সালে ব্যবসায়ীদের হতাশ করতে পারে। আপনার কঠোর পরিশ্রমে অবস্থাতেও কিন্তু আপনার সেই ধরনের রেজাল্ট নাও মিলতে পারে, যা ভবিষ্যতে অবশ্যই কিন্তু আপনাকে উপকৃত করতে পারে। শনির প্রভাবের কারণে আপনার মন কাজে ব্যস্ত থাকবে না। তবে মে মাসের মাঝামাঝি বৃহস্পতি গ্রহের কারণে কিছুটা উন্নতি আপনাদের হতে পারে। তবে সামগ্রিকভাবে এবছর বেশি পরিশ্রম এবং প্রত্যাশার চেয়ে কম লাভ কিন্তু দেখা যাচ্ছে।
শিক্ষা, দু হাজার পঁচিশ সালে আপনি শিক্ষাক্ষেত্রে আরও ভালো সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। বিশেষ করে মে মাসের পরের ক্ষেত্রে বৃহস্পতির গমনের সাথে মন পড়াশোনায় থাকবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া লোকেদের জন্য এই বছরটি উপকারী হয়ে বা আশাদায়ী হতে পারে। মনোযোগ দিয়ে অধ্যয়ন করুন, আপনি অবশ্যই সফল হবেন। স্বাস্থ্য, দু হাজার পঁচিশ সালে শনির প্রভাবে স্বাস্থ্য দুর্বল হতে পারে। মার্চের পর বিশেষভাবে সতর্ক থাকুন এবং মে মাসের পরে রাহুর প্রভাবে পরিস্থিতির উন্নতি কিছুটা অবশ্যই হবে। তবে এপ্রিল থেকে মে মাসের মধ্যে আপনার স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না, নয়তো বিপদে পড়তে পারেন। এবার বলবো ক্যারিয়ারের জন্য বা আর্থিক সমৃদ্ধির জন্য জ্যোতিষশাস্ত্রীয় কিছু প্রতিকার ধনুরাশির জন্য এই বছর। প্রতি শুক্রবার আপনার স্নানের জলে কয়েক ফোঁটা গোলাপ জল বা রোজ এসেন্সিয়াল অয়েল যোগ করুন এবং প্রতিদিন ফুলের সুগন্ধযুক্ত সুগন্ধি কিন্তু ধারণ করুন বা পরুন। সুযোগ পেলেই আপনার শিক্ষকদের সাথে দেখা করার চেষ্টা করুন এবং তাদের আশীর্বাদ গ্রহণ করুন, তাদের সম্মান দেখান। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বিকাশ করতে এবং মহাবিশ্বে ইতিবাচক শক্তি প্রেরণের জন্য প্রতিদিন সকালে আপনার পেশাগত জীবনে আপনি যে তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞ হয়েছেন বা যেগুলি আপনি অর্জন করছেন তা অবশ্যই লিখুন বা ম্যানিফেস্টেশন করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা ধনু রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফল নিয়ে। পরবর্তী রাশি মকর রাশি নিয়ে আমরা খুব শীঘ্রই চলে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।